আমি চাইছিলাম বড় হলে একটা ডাক্তার হলাম, শিক্ষিত হইয়া, এই আর হইল না।
তোমাদের মতো এরকমের জীবন আর কারো হোক তুমি চাও কিনা?
আমার মতন কেউ না। রাস্তা জগৎ অনেক খারাপ, রাস্তা জগৎ মনে করেন এই রাস্তা জগৎ যে পোলাপাইন আইছে, কিছুদিন আগে আমি এক হুজুরে দেখছি, মানে নতুনই, মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হে হুজুর নেশা পানি করে, অনেক কিছু খায়। আমি কই ভাইয়া তোমার বাসা কই? আমি কই, পরে আমার পোলারা একটা লাথি দিয়েছে, পরে আমি কিছু কই নাই যে ভাইয়া তুমি বাসায় যাও গা, সে পোলাটা মা বাবা আছে। পরে করে আমার হুজুর আমার অনেক অত্যাচার করে, পরে আমি আয়া বসে কয় তোমার বাসায় যাও গা, তোমার মা বাবা আছে তো। কয় মা বাবার কাছে থাকতে ভালো লাগে না। কয় আমি পরে কই যে মা বাবা যদি আমার থাকতো তাহলে আমি থাকতাম, আমার বাসায় থাকতাম। তুমি আমি কইছি পরে কইছি বাসায় যাও গা, কয় যাবো না তোর কি। আর আমার ঠেলা দিয়ে পরে গেছে গা। টেকা চাইলে কয় কাম করে খা, আবার কেউ মারে, কেউ আবার ইয়া করে ইয়া করে। এর লেগে আমি টেকা চাই কম, কিন্তু আজকে পেটে অনেক খিদা লাগছে দেখা আজকে আমি চাইতাছি। আমি ডেলি বোতল টোয়াই, বোতল টোয়াই খাইতাম। মানে আজকে মনে করেন শরীরটা খারাপ, সকালে ঘুমাইছি, বিকালবেলা উঠছি, ওইটা ভাঙারি টোয়াই তারই নেই। ভাঙারি টোয়াইছি দুজন মিললা, এনে দেখি খাওয়ান পাইনি, খাওয়ান পাইলে খায়া খেটা তাহলে একটা ইয়া চাদর কিনুম, চাদর কিনা ঘুমামু, চাই আমি একটা চাদর কিনুম।
আচ্ছা, তোমাদেরকে যদি কেউ একটা কর্মস্থান বেছে দেয় তাহলে তোমরা কি চাকরি চাকরি করো? যদি কেউ তোমার একটা চাকরি দেয় চাকরি করবা?
হ কর্ম,
বা যদি কেউ ছোটখাটো ব্যবসা দিয়ে দেয় তাও করবা?
হ কর্ম।
যদি কেউ ছোটখাটো একটা ব্যবসা দেয় ওইগুলো বিক্রি করে পরে আবার কি সব কি বিক্রি করে দিবা নাকি?
না, সব বিক্রি করুম, বিক্রি করে আবার কিনুম, ওটি আর বেচুম না, আমরা এক লগে বেচুম, যার টাকা জমবো, যার টাকা ইয়ে হইব সব 100 400-500 টাকা যা পারে সব জমামু, বড় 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 একটা বড় দোকান দিমু, ওই দোকানে আমরা এই দুইজন থাকুম।
তুমি দেখতেছি যে তুমি ঠান্ডায় কাঁপতেছো, আসলে কিছুক্ষণ পরে তো অনেক ঠান্ডা লাগবে, তখন কিভাবে থাকবা তুমি?
হ্যাঁ, আর মনে করেন রাইতে আমরা জেনে থাকি না, মানে গাড়ি গেলে রাইতে আপনি অনেক অনেক কুয়াশা পড়ে, রাইতে মনে করেন ঘুমাইতে না, অনেক ঠান্ডায়, পরে দুইজন জোরাজোরি করে ঘুমাই। আঙ্গে একটা কম্বলও নাই, কিছু নাই। এখন যাচ্ছে বাড়ি যাম, যদি কোনো কিছু পাই বস্তা মস্তা বলে গায়ে দিয়ে ঘুমাই থাম, আঙ্গ আর কিছু নাই। আর আমরা ছোট তখন বড় হয়েছি আমরা এক লগে, এরপর ওর লগে আমার লগে একদিন মারামারি বাজছে, পরে আমি কই তুই জাগা, তোর লগে আমার লগে বন্ধুত্ব শেষ। পরে কই, পরে মনে মনে ভাবি যে না অনেক হয়ে গেছি, আমার বন্ধুর চেয়ে গেলাম গা। পরে আমি আবার ঢাকা আইছি, ঢাকায় আমি সারা যাচ্ছে ভাই ঘুরছি। পরে শুনি যে আমার বন্ধু, তুমি আরে চিনো শান্তরে? আমি কইছি, পরে কয় হ। পরে দিয়ে ওরে দেখা দিছে, আমি কই বন্ধু যা হয়েছে সব মাফ করে দে, তোর আর কোনো সময় যাবো না।
পরে আমরা আজকে তো আমরা এক লগে এক লগে ঘুরে, এক লগে ফিরে, এক লগে খাই। আর
তোমাদের বয়সে যারা আছে, তারা লেখাপড়া করে, তোমাদের কি লেখাপড়া করার ইচ্ছে হয় না?
আছে, আমরা কেউ সেন্টারে যেতে চাই, কিন্তু সেন্টারে মনে করেন তিন বেলা খাওয়ান দেয়, পড়ালেখা করায়, মানে সেন্টার বন্ধ তো ওনার খোলে না। যদি সেন্টার খুলে তাহলে মনে করেন সেন্টারে ঢুকুম, তিন পাড়া পড়ালেখা করায়, পরে হাত বালা পড়াইবো, দুপুরে বেরো খাওয়াইবো, খাওয়ানোর পর আমাকেও সন্ধ্যা পর্যন্ত টাইম দিব খেলনের। খেলা শেষ, রাইতে আবার একটু পড়া লেখা করে রাইতে একটা করে কম্বল দিব, গায়ে যা ঘুমামু।
এই যে রাস্তায় হাঁটো, অনেক সময় দেখো রেস্টুরেন্টে তোমাদের বয়সে যারা আছে তারা ভালো খাবার খায়, তখন তোমাদের ইচ্ছে হয় না যে একটা আমরাও ভালো খাবার খাই?
ভাই সবাই পাঁচটা তো এক না, পাঁচটা আঙুল তো এক না, কেউ আছে দেন বড় লোকলা পায়ে পা তুলে ভাত খায়, আর মনে হয় আমরা রাস্তার টোকাই, তত এলে আমরা কুত্তাই, যেমন কুত্তা গো লাত্তুসটা মার, আমরা লাত্তুসটা খায় ঘুমাই। কি করবো ভাই, মা বাবা থাকলে তো তাহলে এত কষ্ট করা লাগতো না। মা বাবা থাকতো তাহলে আজকে আমি একটা 25টা স্ট্যান্ড করে নিতাম বা একটা পড়ালেখা করতাম। আমার মা নাই, আমার কি করবো কন।
আচ্ছা, তোমার যদি অনেক কেউ একটা ভালো একটা ব্যবসা দিয়ে এটা করে তোমার মতো যারা অসহায় রাস্তায় থাকে বা ঘুমায় তাদের জন্য পরবর্তীতে তুমি কি করতে চাও?
তাদেরকে আমি একটা বিল্ডিং করে দিব, বিল্ডিং করে যারা পাগল না যাগো ইয়া না, হ্যাঁ একটা বিল্ডিং করে দিব, হেরা বাসা থাকবো, আমরা এক রুমে থাকবো, হেরা সব কটা রুমে এক।